চলে এলো আমের সিজন, তাই দেরি না করে বানিয়ে ফেলুন ঝটপট কাঁচা আমের অনেক রকম টক ঝাল মিষ্টি আচার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরোয়া উপায়ে আচার বানানো একদম সহজ একটা রেসিপি নিয়ে আমি আবারও আসলাম আজকে। প্রথমে আমি অল্প কয়টা আম নিয়েছি, যেহেতু আমি খুব অল্প আচার বানাবো, যে সংরক্ষণ না করে ইনস্ট্যান্ট খেয়ে ফেলার জন্য। এই আচারটা আপনারা চাইলে এক সপ্তাহের মতো বা এর থেকে বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তো আমি চারটা আম নিয়েছি এখানে। চারটা আমরে আমি একদম কেটে কেটে টুকরো করে নিয়েছি এইভাবে। তারপর হালকা পানি ঝরার জন্য একটা প্লেটে রেখে দিলাম। তার কিছুক্ষণ পর আমি এটার মধ্যে হালকা একটু হলুদ দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে অনেকক্ষণ একটা জানালার কাছে রেখে দিয়েছি, কারণ যেহেতু বাহিরে রোদ ছিল, এতে করে যে হালকা যেটুকু পানি অবশিষ্ট থাকবে সেই পানিটুকু শুকিয়ে যাবে। আরেকটা পাত্রে আচারের মশলাটা বানানোর জন্য শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, জিরা, মৌরি, পাঁচফোড়ন সমস্ত মশলাগুলো একত্রে নিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপর আপনারা চাইলে ব্লেন্ড করতে চাইলে এটা শিল নোড়ায়ও বাটা যায়। আমার কাছে হামানদস্তা ছিল, তাই আমি হামানদস্তার মধ্যে গুঁড়ো করে নিয়েছি। তারপর একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সরিষার তেল, পাঁচফোড়ন, তেজপাতা এবং মরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে রসুনটাকে চাইলে আপনারা ছেঁচে দিতে পারেন বা কুচি করে দিতে পারেন। আমি যেহেতু অল্প পরিমাণে আচার বানাচ্ছি সেহেতু আমি অল্প পরিমাণে রসুন ব্যবহার করেছি। আমি পুরা গোটা একটা রসুন দিয়েছি এটার মধ্যে। তারপর যে হলুদ মাখানো আমগুলা ছিল, আমের টুকরাগুলো, সেগুলো এটার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর ঢাকনাটা উঠানোর পর যে মশলাটা আমি গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটার সাথে একটু হলুদ, একটু মরিচ, একটু ধনের গুঁড়া, একটু জিরার গুঁড়া, সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে আবার কিছুক্ষণ নেড়ে নিতে হবে। তো ভালোভাবে যখন কিছুক্ষণ নেড়ে নিয়ে আবার ঢাকনা দিতে হবে। যখন দেখবেন যে পুরোপুরিভাবে একটু লালচে লালচে কালার হয়ে আসতেছে আচারের, তখন আমি চিনির পরিবর্তে গুড় ব্যবহার করেছি। গুড়ের আচার সব থেকে বেশি ভালো হয়। তো আমি এখানে গুড়টাকে আগেই কেটে রেখেছিলাম, তারপর আমি আস্তে আস্তে করে সমস্ত গুড়টুকু দিয়ে দিয়েছি। আমি এখানে ছোট ছোট দুইটা গুড়ের কিউব ব্যবহার করেছি। আপনারা চাইলে নিজেদের স্বাদ অনুযায়ী যে যতটুকু মিষ্টি পছন্দ করেন সেটুকু ব্যবহার করতে পারবেন। গুড় দিয়ে ভালোভাবে মিশ্রণটি ভালোভাবে মিক্স করার পর আমগুলো হালকাভাবে নাড়তে হবে কিছুক্ষণ, যাতে করে আমগুলো ভেঙে না যায় বা গলে না যায়। যখন তেলটা আমের উপর ভেসে আসবে তখনই এটার মধ্যে মরিচের গুঁড়োগুলো, যেগুলো আমি ফাঁকি করে রেখেছিলাম, যেহেতু আমি এটা টক ঝাল মিষ্টি আমের আচার বানাবো তাই আমি এগুলো দিয়ে দিয়েছি মরিচের গুঁড়াগুলো।
এখন ভালোভাবে হালকা আর একটু নাড়াচাড়া করার পর এটার মধ্যে আমি এক চামচ ভিনেগার বা সিরকা ওটা আমি দিয়ে দিব। দেওয়ার পর ওটা আমি একটু নেড়ে কিছুক্ষণ রেখে তারপরে যে অবশিষ্ট মশলা গুঁড়া ছিল ওইটা দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমের আচার।